জি আকাশ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কত বছর আগে সৌদি আরবে আসছেন?
ভাই আমি 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে।
জি
আচ্ছা, যে কোম্পানিটাতে আপনি আসছিলেন ওই কোম্পানিটার নাম কি বলতে পারেন?
ভাই, ওই কোম্পানির নাম তো বলতে পারি না, ওর নাম রাশেদ।
রাশেদ, মানে কোম্পানির একটা সংক্ষেপে নামটাকে রাশেদ।
নাম, হ্যাঁ রাশেদ নাম।
এখানে লেখা আছে অবশ্য আরবিতে, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন কোম্পানির নামটা।
হ্যাঁ
আসলে আমি মুখে বললে সমস্যা আছে, তাই আমি বললাম না। ওকে, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, যখন আপনি কোম্পানিতে আসেন, আসার সঙ্গে সঙ্গেই কি আপনাকে কাজ দেয়?
না ভাই, আসার সঙ্গে সঙ্গে আমার কাজ দেয়, আমার 1 সপ্তাহ বসায় রাখছে।
এক সপ্তাহ বসে রাখছে, পরে কি কাজ দিছে?
হ্যাঁ, পরে একটা কাজ দিছিল, পরে ওখানে কাজ করলাম নাইট ডিউটি, মানে এসটিসি।
কয় মাস কাজ করছিলেন?
ওখানে আমি 4 মাস কাম করছি এসটিসি।
4 মাসের কি বেতন দিছে?
4 মাসের একটা কথা নেই ভাইয়া।
আচ্ছা, 1 টাকাও দেয়নি। আচ্ছা, এই যে ওরাগাতে আপনি টিপসইটা দিছেন, এইটা আপনি আসার কয় মাস পরে এই ওরাগাতে টিপসই নিছে?
ভাই আমাকে 2 সপ্তাহ পরে এটা সিগনেচারটা নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আগে সিগনেচার তারপর টিপসই দিছে, একই দিনে
সিগনেচার নিছে, আগে সিগনেচার নিছে, ওই একই দিনে নাকি? একই দিনে সিগনেচার নিয়ে বলছে যে টিপসই দিতে।
টিপসই দিব।
আচ্ছা, হ্যাঁ,
আমি কই কেন দিব? পরে বললো তোমার খোরাকির টাকা দেবো। আমি কই খোরাকির টাকা তো ভাই আমাকে দিবেন, 2 সপ্তাহ আছে। ঠিক আছে দেন, সমস্যা নেই, কথাই বলছি।
এই কথা বলে টিপসইটা নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের নতুন প্রবাসীদের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে আমরা না জেনে এইসব সাদা কাগজে টিপসই দিয়ে দিই। এই কাজটা কিন্তু কেউই করবে না, কারণ যে কোম্পানি আপনাদের কাছ থেকে টিপসই নিবে, মাথায় রাখবেন ওই কোম্পানিটা ভালো না। কারণ অরিজিনাল যে সকল কোম্পানি যাদের কথা কাজে মিল আছে, আপনাদেরকে বেতন দিবে, থাকার জায়গা দিবে, খানার টাকা দিবে, তারা কখনোই এরকম কাগজে আপনাদের টিপসই নিবে না। রাইট?
রাইট, ভুল করছি।
আপনি কিন্তু এই জিনিসটা ভুল করছেন।
হ্যাঁ
আপনি সিগনেচার দিছেন, এত কোনো প্রবলেম ছিল না, কারণ এই সিগনেচারটা নকল করা যায়, কিন্তু টিপসই যখন দিছেন তখনই কিন্তু আপনি বিপদে পড়ে গেছেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে? আচ্ছা, আপনি পুলিশের কাছে ধরা দিতে বা এম্বাসিতে কোনো কিছু করতে গেছিলেন দেশে যাওয়ার জন্য?
আমি এম্বাসিতে গেছিলাম, যাওয়ার পরে এম্বাসিতে আউট মানে আমার আকামার, হ্যাঁ আবেদন করছি মতন, আমার আকামার ফটোকপি নিছে আর পাসপোর্টের ফটোকপি নিছে।
আউটপাসের আবেদন করেন। আচ্ছা,
পরে আমার 3টা মেসেজ আইছে। আসার পর আমি পরে আবার গেলাম, ভাই আপনি যে কোনো জায়গায় টিকিট কাটেন।
প্রবলেম আছে, হ্যাঁ প্রবলেম আছে, এক্সিট আসতেছে না।
হ্যাঁ পরে আসতেছেন এই কথাই বলছি।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি পুলিশের কাছে ধরা দিতে গেছিলেন।
হ্যাঁ মক্কায় গেছিলাম, ওখানে মক্কায় আমাকে 7 বার ধরছে পুলিশে, ধরে ছেড়ে দিছে।
আচ্ছা, তারপর ওখানে কি করছে? মানে ধরা দেন ছেড়ে দেয় মামলার কারণে।
হ্যাঁ মামলার।
আচ্ছা, এট ফার্স্ট আপনি হয়তোবা জানতেন যে আপনাকে 1500 রিয়ালের মামলা দিছে, কিন্তু এখন আমি মামলার স্ক্রিনে দেখেন, আমি দিয়ে দিব মামলার সকল পেপারস।
হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে যে কোম্পানি তাকে 15,000 রিয়ালের মামলা দিছে। তো আমরা কিন্তু নতুনরা এই ভুলটাই করে থাকি, যে ভুলটা আকাশ ভাই করছে। এই যে দেখেন এই পেপারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে 21/9/1445 আরবির অর্থাৎ হিজরি মাসের 1445-এ 21/9 তাকে মামলাটা করা হয়েছে এবং ট্রাভেল ব্যান্ড হয়েছে 10 বছরের, অর্থাৎ 21/9/1455 সাল পর্যন্ত সে দেশে যেতে পারবে না।
আমরা কিন্তু আবশার প্ল্যাটফর্মে অথবা নাজিস প্ল্যাটফর্মে চেক করি না যে কফিল বা কোম্পানি আমাদের কোনো ক্ষতি করার জন্য মামলা টামলা দিল কিনা। আমাদের কিন্তু প্রতিদিন অন্তত 5 দিন 7 দিন পর পর একবার করে চেক করা উচিত। যদি কোম্পানি বা কফিল আমাদেরকে মামলা দিয়েও থাকে, আমাদের সাহস করে এটা নিয়ে লড়তে হবে। আপনি লড়বেন, এটার সঠিক সমাধান কিন্তু আপনি পাবেন। আপনি ভয় পাবেন, আপনি লড়বেন না, এটার সঠিক কোনো সমাধান পাবেন না, মামলাটা কিন্তু আবশারের ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে, যে ভুলটা আকাশ ভাই করছে। এখন 2 বছর হয়ে গেছে, এখন সে আমার কাছে আসছে, আমি সবকিছু পেপারস টেপার্স তাদেরকে বের করে রেডি করে দিছি। এখন তাকে অবশ্যই দাম্মাম যেতে হবে, কারণ যেহেতু আপনার কফিল দাম্মামের, ঠিক আছে।
হ্যাঁ জি
এখন যদি আপনি নতুন সৌদিগামী প্রবাসীদের উদ্দেশ্যে দুইটা কথা বলতেন এই মামলা সম্পর্কে, দুইটা কথা বলেন তাদেরকে।
ভাই, দয়া করে কেউ এই দুইটা আঙ্গুলের ফিঙ্গার কেউ দিয়েন না, এরকম আমার মতন বোকামি কাম করেন না ভাই। সৌদি আরবে নতুন এসে যাই করেন আপনি মরে যাবেন, এই দুইটা আঙ্গুলের ফিঙ্গার কেউ দিয়েন না, এটাই আমার অনুরোধ আপনার কাছে, আর কোনো কিছু না।
জি, আমি লাস্ট একটা কথা বলে দিই, যে কোনো কোম্পানিতে আপনারা আসেন না কেন, যদি কোম্পানি বলে যে আপনাদের টিপসই নিচ্ছে বা নাফাতের কোনো অ্যাক্সেস চায়, দরকার পড়লে ওই কোম্পানি থেকে চলে যান, ওই কোম্পানিতে কাজ করার কোনো প্রয়োজনই নেই। আপনাকে হুরুপ দিবে, খুরুজ দিবে, তারপরও সমস্যা নেই, আপনি সৌদি আরবে কাজ করতে পারবেন যতদিন রিজিক আছে। কিন্তু যদি আপনাকে এরকম মামলা দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার জীবন শেষ হয়ে যাবে। এই 10 বছরের আগে যতক্ষণ পর্যন্ত এই মামলা নিষ্পত্তি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন না। তাই দয়া করে আকাশ ভাইয়ের মতো এই ভুলটা কেউই করেন না। ভালো থাকবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সৌদিগামী প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।